রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ইসলামপুরের কলেজে গণনা কেন্দ্রে রয়েছেন প্রার্থী কার্ত্তিক চন্দ্র পাল। গণনার এজেন্টরা ঠিকমতো ঢুকতে পারছেন কিনা সমস্ত কিছুই খতিয়ে দেখেন তিনি। তবে নির্দলের এক এজেন্টের ভিতরে ঢোকা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। এজেন্টকে বের করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। কি বলছে কর্মীরা? প্রতিবাদ করায় পুলিশের সঙ্গে বচসা তৈরি হয়। সেখানে উপস্থিত হন বিজেপি প্রার্থী। প্রতিবাদ জানায় বিজেপি প্রার্থী কার্ত্তিক চন্দ্র পাল। যদিও কার্তিক সেই প্রসঙ্গে কোনো মন্তব্য করতে চায়নি।
যে বিধিনিষেধ রয়েছে সেইভাবেই কাউন্টিং এজেন্টরা ঢুকছে। আমিও এখানে রয়েছি আপাতত এই সাব ডিভিশনে, এখন আমিও ভেতরে ঢুকবো।
বললাম অনেক প্রতিবন্ধকতা রয়েছে, বিভিন্ন ধরনের
না, আমরা অবশ্যই ইসিআর যে গাইডলাইন আছে সেটা মেনে চলবো। আর বিজেপি কর্মীরা সক্রিয় রয়েছে, তাদের মোটামুটি একদিন না খেলেও কোনো অসুবিধা নেই। আর বাকি যেটা সরকারি গাইডলাইন আছে সেটা ঠিকই আছে। আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে ইসিআইয়ের কাছে বা যারা অ্যাডমিনিস্ট্রেশন আছেন, ফ্রি অ্যান্ড ফেয়ার কাউন্টিং আমরা চাই।
দু মনে করছেন
একদম মোদিজির নিশ্চিত আর চারশো পার হচ্ছে।
যারা কাউন্টিং যারা এজেন্টসরা আছেন তারা সবাই ঢুকে গেছে এবং সবাই লাইনে আছে। ওয়েদারটা ভালো আছে, আশা করছি এখান থেকে আমরা রায়গঞ্জ লোকসভা সিটে ভালো ভোটে আমরা এখান থেকে জয়ী হব।
গোটা পশ্চিমবাংলায় বিরাট
না না, তৃণমূল কংগ্রেসের তো সংগঠন আছে, আর সংগঠন সবসময় ভালো ফল করে। গোটা তিনশো পঁয়ষট্টি দিন তৃণমূল কংগ্রেসের লোক ছাড়া কেউ থাকে না মাঠে, মানুষের পাশে। একমাত্র তৃণমূল কংগ্রেস আছে যে সবসময় মানুষের পাশে থাকে। বুথ স্তর পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সংগঠন আছে, ওই জন্য আমরা ভালো ফল করব।
কথা কি বলছে?
ইন্ডিয়া জোটে ফল ভালো করবে। এখন ডিলিমিটেশন ব্যাপারটা তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ব্যাপারটা আছে যে প্রত্যেক বিশ বছর পরে পর পর হয়তো ডিলিমিটেশনটা হয়, সেই হিসাবে ডিলিমিটেশন হবে। ডিলিমিটেশন অল ইন্ডিয়া বেসিসেই হবে, সেখানে আমরাও ডিলিমিটেশনের আওতায় আমরাও নিশ্চয়ই পড়ব। তো যে ডিলিমিটেশন হোক বা যাই হোক, রাজনীতি করার উদ্দেশ্য একটাই থাকে যে মানুষের পাশে থাকা। সেটা আমাদের নেত্রী, সভাপতি, সাধারণ সম্পাদক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, এনারা একটা জিনিস আমাদেরকে সবসময় নির্দেশ দিয়ে থাকেন যে আপনারা মানুষের পাশে থাকবেন, যখনই যার যেটা মানুষের প্রয়োজন সে তার পাশে দাঁড়াবেন। সেটাই আমরা করে আসছি, করে যাচ্ছি, করব। ইসিআই এবার কিছু কড়াকড়ি করেছে, যে কড়াকড়িটা আমরা বিগত দিনে গণনার সময় আমরা পাইনি, যে সকাল ছটায় যে কাউন্টিংয়ে ঢুকবে তাকে সন্ধ্যা চারটা পাঁচটা বাজবেই কাউন্টিং শেষ হতে হতে, না খেয়ে থাকবে। আমরা এটা যখন মিটিং হয়েছিল এখানে অল পার্টি মিটিংয়েও আমরা বলেছিলাম যে কমসে কম একটা ব্রেক যদি দেওয়া যায়, বলে না এবার ইলেকশন কমিশন গাইডলাইন আছে, কোনো ব্রেক হবে না।
তো সেই হিসাবে ইলেকশন কমিশনের গাইডলাইন সবাইকে মনে মেনে চলতে হবে। ভিতর থেকেই ওনারা বলেছেন যে আমরা যতটা সম্ভব হবে চা বিস্কিট দিব, তো সেই হিসাবেই গণনাটা হবে। ব্রেক বলছে হবে না, কোনো ব্রেক হবে না। আর কাগজপত্র ইলেকশন কমিশনের তরফ থেকে কাগজপত্র যারা কাউন্টিং এজেন্ট আছে তাদেরকে পেপারস দেওয়া হবে, কলম দেওয়া হবে। তো সেই হিসাবেই আমরাও প্রস্তুত হয়ে আসছি যে ভাই কাগজ রাখো, কলমও রাখো, যদি না যেতে দেয় তাহলে ওখান থেকে দিবে।
সমস্ত নিয়ম মেনে ভেতরে প্রবেশ করুন এবং নিজ নিজ জায়গা গ্রহণ করুন।